আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ পনেরো শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাল্লাহ এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন কোনটি অথবা উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম কাকে বলা হয়? ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় দিল্লির সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। তিন নম্বর প্রশ্ন, কখন ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে অথবা ভারতে কোম্পানি শাসনের অবসান হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে কোম্পানি শাসনের অবসান ঘটে। পরবর্তী প্রশ্ন হলো, ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ঘোষণাকে ভারতবাসীর মুক্তির সনদ বলা হয়? মহারানীর ভিক্টোরিয়ার রাজকীয় ঘোষণাকে ভারতবাসীর মুক্তির সনদ বলা হয়। ছয় নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন স্যার সৈয়দ আহমদ খান। সাত নম্বর প্রশ্ন, লর্ড লিটন কে ছিলেন? লর্ড লিটন ছিলেন ভারতবর্ষে নিযুক্ত ব্রিটিশ ভাইসরয়। আট নম্বর প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে জারি করেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট জারি করেন লর্ড লিটন। নয় নম্বর প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসন আইন কত সালে পাশ করা হয়? স্থানীয় স্বায়ত্তশাসন আইন আঠারোশো পঁচাশি সালের চার এপ্রিল পাশ করা হয়। দশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কখন প্রতিষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। এগারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। বারো নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় কোন ইংরেজ সিভিলিয়ান প্রধান ভূমিকা পালন করে? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় অ্যালান অক্টোভিয়ান হিউম প্রধান ভূমিকা পালন করেন। চোদ্দ নম্বর প্রশ্ন হল, লর্ড কার্জন কে ছিলেন? লর্ড কার্জন ছিলেন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল। পনেরো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের ঘোষণা করেন কে? বঙ্গভঙ্গের ঘোষণা করেন লর্ড কার্জন।
ষোলো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের মাধ্যমে গঠিত দুটি প্রদেশের নাম উল্লেখ করো। বঙ্গভঙ্গের মাধ্যমে দুটি গঠিত দুটি প্রদেশের নাম হলো পূর্ববঙ্গ ও আসাম এবং দুই নম্বর হচ্ছে বাংলা এবং বাংলা বা পশ্চিমবঙ্গ। সতেরো নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদের ঘোষণা কে দিয়েছিলেন? বঙ্গভঙ্গ রদের ঘোষণা দিয়েছিলেন পঞ্চম জর্জ। আঠারো নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? মুসলিম লীগের প্রতিষ্ঠাতা হলেন নবাব স্যার সলিমুল্লাহ। উনিশ নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কোথায় গঠিত হয়? মুসলিম লীগ ঢাকায় গঠিত হয়। বিশ নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা মোহাম্মদ খান। একুশ নম্বর প্রশ্ন, মর্লি মিন্টু সংস্কার আইন কত সালে পাশ করা হয়? মর্লি মিন্টু সংস্কার আইন উনিশশো নয় সালে পাশ করা হয়। বাইশ নম্বর প্রশ্ন, কোন আইনে ভারতীয়দের সর্বপ্রথম আইন পরিষদের সদস্য করা হয়? উনিশশো নয় সালের মর্লি মিন্টো আইনে ভারতীয়দের সর্বপ্রথম আইন পরিষদের সদস্য হিসেবে ঘোষণা করা হয়। তেইশ নম্বর প্রশ্ন, উনিশশো ষোলো সালের ভারতের ইতিহাস বিখ্যাত কেন? উনিশশো ষোলো সালে ভারতের ইতিহাসে লক্ষ্য চুক্তির জন্য বিখ্যাত। চব্বিশ নম্বর প্রশ্ন, লক্ষ্য চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালের ত্রিশ ডিসেম্বর। পঁচিশ নম্বর প্রশ্ন, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনকে কি নামে ডাকা হয়? উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনকে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন নামে ডাকা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন আইনে সর্বপ্রথম হাই কমিশনার পদের সৃষ্টি করা হয়? উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনে সর্বপ্রথম হাই কমিশনার পদের সৃষ্টি করা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলনের নেতা কে ছিলেন? অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। আঠাশ নম্বর প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় কখন প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালের পহেলা জুলাই প্রতিষ্ঠিত হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট কখন স্বাক্ষরিত হয়? উনিশশো তেইশ সালের ষোলোই ডিসেম্বর বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয়। ত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো ত্রিশ থেকে উনিশশো বত্রিশ সালে লন্ডনে কতটি গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো ত্রিশ থেকে উনিশশো বত্রিশ সালে লন্ডনে তিনটি গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। একত্রিশ নম্বর প্রশ্ন, অমৃতসর কোথায়? অমৃতসর পাঞ্জাবে অবস্থিত। বত্রিশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর পূর্ব নাম কি? মহাত্মা গান্ধীর পূর্ণ নাম কি? মহাত্মা গান্ধীর পূর্ণ নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। তেত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিংডন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন আইনে বার্মাকে ভারতবর্ষ থেকে পৃথক করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে বার্মাকে ভারতবর্ষ থেকে পৃথক করা হয়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের উদ্দেশ্য কী ছিল? উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের উদ্দেশ্য ছিল সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় সরকার গঠন এবং বার্মাকে স্বাধীনতা প্রদান করা।
ছত্রিশ নম্বর প্রশ্ন, কৃষক প্রজা প্রজা পার্টি কত সালে গঠিত হয়? কৃষক প্রজা পার্টি উনিশশো ছত্রিশ সালে গঠিত হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সাধারণ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? ভারতের প্রথম সাধারণ নির্বাচন উনিশশো সাঁইত্রিশ সালে অনুষ্ঠিত হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? বাংলা প্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। উনচল্লিশ নম্বর প্রশ্ন, লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? লাহোর প্রস্তাব উত্থাপিত হয় উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ। চল্লিশ নম্বর প্রশ্ন, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। একচল্লিশ নম্বর প্রশ্ন, উনিশশো চল্লিশ সালের ভারত ইতিহাস বিখ্যাত কেন? উনিশশো চল্লিশ সালের ভারত ইতিহাসে লাহোর প্রস্তাবের জন্য এটি বিখ্যাত। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভারত ছাড় আন্দোলন কবে সংগঠিত হয়? উনিশশো বিয়াল্লিশ সালের আট আগস্ট সংগঠিত হয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কতজন? তিনজন। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ভারত স্বাধীনতা আইন কখন পাশ করা হয়? উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। সর্বশেষ প্রশ্ন, ভারত স্বাধীন হয় কত তারিখে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এটি ছিল ক বিভাগের সাজেশন। আশা করি এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে ইনশাল্লাহ। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণগুলো আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হলো, আলিগড় আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। তিন নম্বর প্রশ্ন, ইলবার্ট বলতে কি বোঝো অথবা ইলবার্ট বিল ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণসমূহ আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, মুসলিম লীগ সম্পর্কে একটি টিকা লেখো। ছয় নম্বর প্রশ্ন, লক্ষ্য চুক্তি কি অথবা লক্ষ্য চুক্তি কি ছিল সে সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন হলো, গোলটেবিল বৈঠকের উনিশশো ত্রিশ থেকে উনিশশো বত্রিশ সালের ফলাফল কি ছিল আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক রুয়েদাদ উনিশশো বত্রিশ এর বিষয়বস্তুসমূহ বিশ্লেষণ করো। নয় নম্বর প্রশ্ন, সংক্ষেপে বেঙ্গল প্যাক্টের বিবরণ দাও। দশ নম্বর প্রশ্ন, উনিশশো সাঁইত্রিশ সালে কৃষক প্রজা পার্টির নির্বাচনী ইশতেহার কি ছিল আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, উনিশশো সাঁইত্রিশ সালে প্রাদেশিক নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মন্ত্রী মিশন পরিকল্পনা কি সে সম্পর্কে আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। এখানে টোটাল বারোটা প্রশ্ন দেওয়া আছে, ইনশাল্লাহ এই বারোটা প্রশ্ন থেকেই পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের কারণ এবং ফলাফল সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ভারতে কোম্পানি শাসনের অবসান হয়েছিল কেন সে সম্পর্কে ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো অথবা আলিগড় আন্দোলনের উপর একটি প্রবন্ধ লেখো।
চতুর্থ নম্বর প্রশ্ন, ভাইসরয় হিসেবে লর্ড রিপনের শাসনের মূল্যায়ন করো। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো। উনিশশো সাত সালে কংগ্রেসে ভাঙ্গন ঘটে কেন সে সম্পর্কে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠায় কার অবদান সবচেয়ে বেশি? প্রাথমিক অবস্থায় কংগ্রেসের লক্ষ্য এবং উদ্দেশ্য কী ছিল সেগুলো আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের কারণ এবং ফলাফল সম্পর্কে আলোচনা করো, এটি কেন রদ করা হয়, অথবা বঙ্গভঙ্গের রাজনৈতিক কারণ বিশ্লেষণ করো, কেন বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল আলোচনা করো। এই দুটি প্রশ্ন আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই চেক করে নেবেন। আট নম্বর প্রশ্ন হলো উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের প্রতিক্রিয়া ও ফলাফল সম্বন্ধে আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো, এর প্রাথমিক উদ্দেশ্যসমূহ কী ছিল, অথবা উনিশশো ছয় সালে কেন মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল, এর লক্ষ্য এবং উদ্দেশ্যসমূহ আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, যে রাজনৈতিক অবস্থার কারণে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তি ঘটে সেগুলো আলোচনা করো, অথবা ভারত বিভক্তির সংশ্লিষ্ট ঘটনাবলী উল্লেখ করো এবং বিভক্তি কি অপরিহার্য ছিল কিনা তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় রাজনৈতিক অঙ্গনে কিভাবে মহাত্মা গান্ধীর আবির্ভাব ঘটেছে আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, জিন্নার চৌদ্দ দফা সম্পর্কে আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন হলো উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রধান ধারাগুলো পর্যালোচনা করো, অথবা উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন হলো উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবের বিষয়বস্তু কী ছিল, প্রস্তাবের তাৎপর্যগুলো ব্যাখ্যা করো, অথবা লাহোর প্রস্তাবে উনিশশো চল্লিশ সালে এর মূল বক্তব্য কী ছিল, এর তাৎপর্য বর্ণনা করো। পনেরো নম্বর প্রশ্ন হলো ভারত ছাড় আন্দোলনের উনিশশো বিয়াল্লিশ সাল বিভিন্ন দিক পর্যালোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালের ক্রিপস মিশন সম্পর্কে আলোচনা করো, অথবা ক্রিপস মিশন পরিকল্পনায় কী ধরনের সাংবিধানিক ব্যবস্থার প্রস্তাব করা হয়েছিল, এই পরিকল্পনা কেন প্রত্যাখ্যাত হয় সেটি সে সম্পর্কে আলোচনা করো। কয়েকটি প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো ভিডিওর প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি আপলোড করবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।